উন্নয়ন আর উন্নয়ন। আপনাদেরকে আজকে উন্নয়ন দেখাবো, বাংলাদেশের কি উন্নয়ন। এই যে দেখেন, এই যে ব্রিজ দেখছেন, ব্রিজের মাথায় মাটি নেই, শুধু আছে ব্রিজ। এই ব্রিজ দিয়ে কিভাবে আপনি চলাচল করবেন? বাংলাদেশ সরকার উন্নয়ন করেছে। এই যে দেখেন রাস্তাটা, রাস্তাটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, রাস্তার এক সাইড উঁচা, এই সাইডটা একটু উঁচা আছে, আর এই সাইড দিয়ে মাটি নেই। দেখছেন? দেখেন, এই হচ্ছে বাংলাদেশের উন্নয়ন। এই যে ব্রিজ চলে, ব্রিজ ঝুলে আছে, অথচ ব্রিজের উপর দিয়ে মানুষ চলাচল করার কোনো ব্যবস্থা নেই। দেখেন, মানুষ চলাচল কোন দিক দিয়ে করে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন আমি কোন দিক দিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন ব্রিজ আছে, অথচ ব্রিজ দিয়ে মানুষ চলাচল করতে পারে না। এই যে ব্রিজের নিচ দিয়ে চলাচল করতেছি। এই যে দেখেন রাস্তাটা, এই যে ব্রিজ, এই যে ব্রিজের নিচ, এই যে এ হচ্ছে বাংলাদেশের উন্নয়ন। এটা আপনার ব্রিজের এক মাথা দেখালাম, এই যে ব্রিজের নিচ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই যে ব্রিজের অপর মাথায় চলে আসলাম। এই যে ব্রিজের অপর মাথার অবস্থা এরকম, দেখতে পাচ্ছেন তো সবাই? আর এই ব্রিজের মাথার দিয়ে যে রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তার এই সাইডটা একটু উঁচা আছে, আর এই সাইড দিয়ে ভেঙে গেছে। এই রাস্তা দিয়ে মানুষ কিভাবে চলাচল করবে, আর কিভাবে আজকে যদি একজন রোগী নিয়ে আসে তো এই ব্রিজে কিভাবে উঠবে? আর যে রাস্তাটা দিয়ে আমি হেঁটে আসলাম, ছোট একটা রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে কিভাবে একটি রোগী নিয়ে আপনি যাবেন? এটা আপনাদের কাছে প্রশ্ন রইল। আর বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, অবশ্যই আপনার চোখে পড়বে ভিডিওটা। সকলকে বলবো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন সবাই দেখুক, সবাই দেখলে বুঝতে পারবে যে এই ব্রিজটা হচ্ছে, লোকেশনটা আমি দিচ্ছি, লোকেশন হচ্ছে সুনামগঞ্জ জেলা ধর্মপাশা উপজেলা সেলবরষ ইউনিয়ন, সেলবরষ ইউনিয়ন সলপ গ্রাম।
এই ব্রিজটি অবস্থিত। সকলের জন্য দোয়া রইল, ধন্যবাদ।